আসসালামু আলাইকুম। খাদ্যের কথা আসলেই প্রথমে যে প্রশ্নটা আসে, পরীক্ষা কবে হবে, এটা নিয়ে আমি ইতিমধ্যে কথা বলছি, গতকালও কথা বলছি। জুন মাসের হয়তো ঈদের পরের যে শেষ সপ্তাহ, হয়তো ওই সপ্তাহে পরীক্ষা হতে পারে, যেহেতু তারা নিজেরাই বলছিল জুনে পরীক্ষা নেবে। আচ্ছা, পরীক্ষা জুনের যখনই নেব, খুব দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা হচ্ছে, এটা আমরা মোটামুটি নিশ্চিত। তাহলে এই সময় কি করতে হবে? পড়তে হবে, শেষ সময়টা গুছিয়ে পড়তে হবে। আমাদের প্রবলেম হলো আমরা গুছিয়ে পড়তে পারি না, এলোমেলো পড়ি, ঠিক আছে? আপনারা জানেন আমরা বই নিয়ে আসছিলাম, তিন চারবার আমরা ছেলেও দিয়েছি, ছাপিয়েছি। তো এখন তো বই নিয়ে আর এই সময় বই নিয়ে শেষও করতে পারবেন না। তো আমাদের একটা সাজেশন আছে 135 পেজের, সব সাবজেক্ট রয়েছে। সাজেশন বলতে একেবারে শর্ট তাও না, কিন্তু সব সাবজেক্ট রয়েছে, 25টার উপরে মডেল টেস্ট রয়েছে, সাবজেক্টিভ আলোচনা আছে, একদম সাজিয়ে গুছিয়ে, একদম সাজানো। আপনার এই শেষ সময়ে এইটার বাহিরে আর কিছুই পড়া লাগবে না, মোটামুটি ধরে নেন এইটাই আপনার সবকিছু। যারা সময়ের অভাবে পড়াশোনা করতে পারেন না, অথবা এতদিন পড়েন নাই, অথবা কোনো জব করেন ওই সময় বের করতে পারেন না, এই সকল মানুষদের জন্য অসাধারণ একটা সাজেশন। এটা 50, 60 বা 40 টাকা যাবে, প্রিন্ট করে নেবেন, করে করে প্রতিদিন 2 পেজ, 3 পেজ, 4 পেজ করে পড়বেন, ইনশাআল্লাহ শেষ সময় গুছানো। অনেকে অনেক বই পড়ে কমন ফেলতে পারবে না, যতটা আপনি কম সময়ে কম পড়ে পারবেন, এটা আমাদের বিশ্বাস, দীর্ঘদিনের তো একটা এক্সপিরিয়েন্স আছে, আর বইটই যেহেতু আমরা সবসময় তৈরি করি, সবকিছু মিলিয়ে এই আশ্বাস আমাদের কাছে, আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন। সুতরাং চাইলে এটা অসাধারণ একটা প্রস্তুতি হবে, অথবা আপনি নিজে যেই পড়েন শেষ সময়টাকে কাজে লাগান। আর আমাদের ফাইল নিতে চাইলে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবেন, গিয়ে নক দিবেন, আশা করি সাথে সাথে পেয়ে যাবেন। কল দিলে কিন্তু পাবেন না। ওয়েল, এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।